কবিতা সামান্য চাওয়া, কলমে ও কন্ঠে আমি রিনিয়াপলাশ। ঘাসের উপর জমে থাকা শিশিরের জল এনে যদি দাও আমায়, দুহাত ভেজাবো, করো না তো ছল। ভোরের আলো ফুটল যবে, হায় মিলালো বাতাসে সবে। এক মুঠো চাঁদের আলো দাও গো এনে আমায়, তারার ফুলের মালা গেথে জড়িয়ে দাও খোপায়। রাত্রি শেষে দূর আকাশে মিলালো সবে মেঘের ভেলায়। স্বপ্নপুরীর সোনার কাঠি দেবে আমায় এনে, ঘুমের মাঝে স্বপ্ন দেখার স্বপ্ন যাব জেনে। হঠাৎ পায়ের শব্দে তোমার ঘুম ভাঙলো আমার। সকল চাওয়া হলো না পাওয়া, তবুও যাই যে বলে, তবে এইটুকু দিও শুধু, আমার যাবার আগে যেও না গো চলে।